July কন্যা, জুলাই মানে অত্যাচারের অবসান, জুলাই মানে অন্যায়ের অবসান, জুলাই মানে নতুন যুগের সূচনা, জুলাই মানে কন্যাদের, মেয়েদের সম্মান, মাথা উঁচু করে দাঁড়াবার সময়। জুলাই মানে আমি ভয় পাবো না, জুলাই মানে আমি প্রতিবার ফিরে ফিরে আসব, যতবার অন্যায় হবে, যতবার অবিচার হবে, জুলাইয়ের জন্ম হবে, জুলাই কন্যাদের জন্ম হবে এবং তারা ফিরে ফিরে আসবে। আগামী দিনে তোমরা যে ইতিহাস তৈরি করলে, তোমরা ইতিহাস তৈরি করোনি, তোমরা ইতিহাস হয়ে গেলে, তোমরা ইতিহাসের নায়ক হয়ে গেলে। এই ইতিহাস মুছে দেবার নয়। এবং আমি আমার জায়গা থেকে, আমার ক্ষমতা বলবো না, যে দায়িত্বটুকু আমার আছে সেখান থেকে আমি চাইব প্রতিটি জুলাই আন্দোলনের ইতিহাস শুরু হবে মেয়েরা রাস্তায় নেমে জুলাই আন্দোলনের সূচনা ঘটিয়েছে, মেয়েরা প্রথম স্লোগান তুলেছে, মেয়েরা প্রথম প্রতিবাদ করেছে। এই কথাটা যেন সবসময় থাকে। আমরা জানি ইতিহাস খুব সহজে মেয়েদের ভূমিকাটাকে আড়াল করে ফেলে, তবে এবার তোমরা হবে সেই ইতিহাসের রচয়িতা। এবং যে ভারসাম্যহীনতা আছে, তোমরা যে অন্যায় অত্যাচারের কথা বলছো, তোমরা যে হুমকির সম্মুখীন হচ্ছ, তোমরা যে সাইবার বুলির শিকার হচ্ছ, মনে রেখো এটা যুদ্ধের অবসান ঘটেনি বলেই হচ্ছে। সেই যুদ্ধ চালিয়ে যেতে হবে। রাষ্ট্রের যেমন দায়িত্ব।